ছয় নম্বর বরকতের উপায় হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। বাবা মায়ের সাথে ভালো আচরণ করলে রুজিতে বরকত হবে। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, আত্মীয়দেরকে কষ্ট না দাও, আত্মীয়দের হক আদায় করা, যেই আত্মীয়র যেমন হক আদায়ের প্রয়োজন রয়েছে সবগুলি, কারো অর্থ দিয়ে আদায় করতে হবে, কারো সময় দিয়ে আদায় করতে হবে, হ্যাঁ কারো সাথে যোগাযোগ রেখে আদায় করতে হবে। আপনার টাকা পয়সার হয়তো প্রয়োজন তার নেই, ধার ধারে না, কিন্তু একটু যোগাযোগ রাখতে হবে আত্মীয়তার খাতিরে। হ্যাঁ, খালার সাথে, ফুফুর সাথে, চাচার সাথে ইত্যাদি ইত্যাদি যেসব আত্মীয় রয়েছে, আত্মীয় স্বজন বংশধর রয়েছে, তাদের সাথে যোগাযোগ রাখা। দেশে গেলে তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। এই নয় যে আপনি হ্যাঁ ভিআইপির মতো ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছেন, আর নিজের আত্মীয় বংশের সাথে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরে আপনার ফুফু আসে তার সাথে দেখা করেন না, খালা আসে তার সাথে দেখা করেন না, এবং তাদের সাথে যোগাযোগ রাখেন না। এখান থেকে টেলিফোন যোগাযোগ ব্যবস্থা, তারপর কোনো যোগাযোগ রাখেন। আজকাল অধিকাংশ মানুষের যোগাযোগ কার সাথে? তার নিজের নিজের টেলিফোন লিস্ট দেখুক, ডায়েরি দেখুক, তাহলে বুঝে নেবে যার সাথে দুনিয়ার স্বার্থ আছে, পয়সার স্বার্থ, রাজনীতির স্বার্থ, হ্যাঁ দুনিয়ার ক্ষমতার স্বার্থ, যে কোনো স্বার্থ আছে, সেই জন্য চোদ্দ বার দিন টেলিফোন করছেন, চোদ্দ বার তার সাথে যোগাযোগ করছেন, হ্যাঁ আর পাইতারা করছেন তার সাথে খাতির জমাবার। কেউ খাতির করতে চায় না, আপনি তার সাথে খাতির রাখছেন, কিন্তু দিনের স্বার্থে বাবা মায়ের হক আল্লাহর পরে, রসুলের পরে, আর তারপর আত্মীয় স্বজনদের বড় হক রয়েছে, তাদের সাথে যোগাযোগ করছেন না কেন? যে তারা আপনার চাইতে সবাই নিচে আছে, আপনি তাদের তোয়াক্কা করেন না, ধার ধারেন না। কি প্রয়োজন তাদের সাথে? তাদের সম্পর্ক রাখলেই বা কি, না রাখলে কি? তারা যদি খারাপ আচরণ করে তো ভালো করবেন আপনি, কারণ খারাপকে ভালো দিয়ে দূর করতে হয়। পেশাব পায়খানাকে ধুলে পানির প্রয়োজন হয়, পেশাব দিয়ে ধোয়া হয় না। সুতরাং কেউ খারাপ আচরণ করলে আপনি ভালো আচরণ করবেন। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো সাতাশ নম্বর, সহিহ মুসলিমের চার হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই হাদিসটি এক জায়গায় শুধু আসেনি, বুখারীতে চার পাঁচ জায়গায় হাদিসটি এসেছে। জি, এক জায়গাতে আমি নোট করেছি, কিন্তু চার পাঁচ জায়গায় হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা ইউবসাতাল্লাহু ফি রিজকিহি, কেউ যদি পছন্দ করে, কোন রিওয়ায়াতে আহাব্বা রয়েছে, কোন রিওয়ায়াতে সাররাহু, কেউ যদি আনন্দিত হয় সাররাহু, আহাব্বা কেউ যদি পছন্দ করে কি, যে তার রিজিককে আল্লাহ প্রশস্ত করুক, শরীর সুস্থ, মানসিক অবস্থা, এলেম, আপনার টাকা পয়সা, আপনার বাড়িঘর, আপনার স্ত্রী, আপনার পরিবার, এদিক থেকে আপনি প্রশস্ত জীবন পেতে চান, আপনি প্রাচুর্য পেতে চান, ওয়ায়ুনসালাহু ফি আসারিহি, আর তার আয়ু বৃদ্ধি হোক, এটা যদি চায়, তাহলে দুটো জিনিস কি চান আপনি? বেশি দিন বাঁচতে চান সুস্থতার সাথে, এবং আপনি রিজিক বেশি চান, রিজিকের প্রশস্ততা চান। ফালিয়াসেল রাহেমাহু, আত্মীয়দের সাথে যেন সুসম্পর্ক বহাল রাখে, আত্মীয়দের খোঁজ খবর নেবেন। অনেকে পয়সার আপনার ধার ধারে না, পয়সার প্রয়োজন নাই, আপনার কাছ থেকে একটা গিফটও না দিলেও চলে, কোনো ব্যাপার না, কিন্তু তারপরে আপনি যোগাযোগ রাখবেন। তারপর অনেক সময় ভুল বোঝাবুঝি হইতে পারে, আর মনোমালিন্য হইতে পারে, আপনার সময় নেগেটিভ চিন্তা করতে পারে। এগুলো দূর করার বেশ কিছু ইসলামিক তরিকা আছে। সামান্য একটু হাদিয়া দিলে, একটা আতর দিলে, একটা টুপি দিলেই, এটা ভালো কিছু দিলেই, অথবা দেখা করতে চলে গেলেন আপনি, হ্যাঁ একটু গরিবদের আপনি সাহায্য করছেন, আপনি দেখবেন যে মানুষ সবাই মহব্বত করে আপনার সাথে। যাদের কুধারণা আপনার সম্পর্কে ছিল, নেগেটিভ চিন্তা করতো যে অহংকারী হয়ে গেছে, তো এই হয়ে গেছে, সে হয়ে গেছে, সবার মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে, সবাই আপনাকে ভালো মনে করবে। আল্লাহ যেন বোঝার আমল করার তৌফিক দান করেন। সাত নম্বর রিজিক বৃদ্ধির উপায় হচ্ছে যে হালাল রিজিক তলাশ করবেন, হারামের ধারে কাছে যাবেন না। যেখানে সন্দেহ আছে সন্দেহ যাবেন না। যখনই হারাম মেয়ের সংমিশ্রণ হয় হালালে, হালাল রুজি, ওতে দশটা পাঁচটা টাকা যদি আপনার হারাম ঢুকে যায়, তখন সেটা হচ্ছে ক্যান্সারের মতো। ক্যান্সার যদি কোথাও শরীরে হয়ে যায়, তাহলে গোটা শরীরে ছড়িয়ে সুস্থ শরীরকে সবকে ধ্বংস করে ফেলে। খবরদার, এমন সুযোগ দেবেন না আপনি আপনার জীবনে যে সামান্য একটু লোভ সামলাতে পারলেন না, আপনি দুই হাজার তিন হাজার বেতন পাচ্ছেন, আর তাতে আপনি দশ বিশ টাকা হয়তো পঞ্চাশ টাকা একশোটা রিয়াল আপনি হারাম ঢুকিয়ে ফেললেন, আপনি সব বরবাদ করে ফেললেন, আপনি সব বরবাদ করলেন। আমরা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাজিরা, দুনিয়া হচ্ছে খুব সুস্বাদু। হলুয়া, হলুয়া মানে হালুয়া থেকে খুব মিষ্টি, দুনিয়া খুব মজা, পয়সা এত মজা, ছোট বাচ্চা এক বছরের বাচ্চা ছো মেরে পয়সা আপনার কাছ থেকে নিয়ে নেবে, নেবে না নেবে না, অত বুঝে না, পয়সার মূল্য বুঝে না, কিন্তু ওই যে প্রাকৃতিকভাবে পয়সার আসক্ত। তো কি দুনিয়া হচ্ছে বড়ই মিষ্টি সুস্বাদু, খাদেরাতুন এবং সবুজ, সবুজ দেখতে মজা লাগে, সবুজ দেশ, হ্যাঁ সবুজ শ্যামল ঘাসপালা দেখতে খুব ফসল। ফামান আখাযাহা বিহাক্কিহা, যদি দুনিয়া আপনি ন্যায্যভাবে আপনি হাসিল করেন, বারাকাল্লাহু লাহু ফিহা, আল্লাহতে বরকত দেবেন। আপনি যদি ন্যায্য অধিকার নেন, হালাল যদি গ্রহণ করেন রিজিক, তাহলে আল্লাহতে বরকত দেবেন। আর রুব্বা মুতাখাউযিন ফি মালিল্লাহি ওয়া রাসূলিহি লাহুন নারু ইয়াওমা ইয়ালকাহ। আর বহু মানুষ আছে যারা আল্লাহর দেওয়া ধন সম্পদে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বাইতুল মাল থেকে দিচ্ছেন বা বাইতুল মালে যা কিছু রয়েছে, অর্থাৎ সরকারি হ্যাঁ সম্পদ যেগুলি, সরকারি সম্পদ বলতে রাষ্ট্রীয় সম্পদ যেগুলি, জাতীয় সম্পদ যেগুলি, এগুলির ক্ষেত্রে যারা স্বেচ্ছাচারিতা করে, যেহেতু তার কাছে আমানত, সরকারি আমানত রাখা আছে, অথবা গ্রামের সর্দার মণ্ডল মাতব্বর তাদের কাছে গ্রাম্য আমানত কিছু রাখা আছে, আমাদের সমাজে যেমন হয় ফেতরা আর কোরবানি চামড়ার পয়সা রাখা আছে, মসজিদ মাদ্রাসার আমানত পয়সা রাখা আছে, ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহ, কিন্তু এগুলো নিয়ে স্বেচ্ছাচারিতা করে, খেয়াল খুশি নয় ছয় করে, তাদের জন্য জাহান্নাম রয়েছে। আল্লাহর সাথে যেদিন মোলাকাত হবে সেদিন জাহান্নাম রয়েছে, লাহুন নার, জাহান্নামে যেতে হবে। সুতরাং হারাম খেলে, হারামের সংমিশ্রণ ঘটালে বরকত নষ্ট হয়ে যাবে আর আখিরাতে জাহান্নামে যেতে হবে। হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, তাবরানিতে রয়েছে, সিলসিলা সহিহ পনেরোশো বিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ আলম হাদিসটিকে সহিহ বলেছেন। সর্বশেষ আট নম্বর বরকতের উপায় হচ্ছে আয় বুঝে ব্যয় করা। আপনি আপনার অর্থনীতিকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন আপনি, এবং ধন সম্পদ হ্যাঁ আপনার কাছে আমানত, আল্লাহর আমানত, যেখানে খরচ করার প্রয়োজন সেখানে খরচ করবেন। কতটা খরচ করা উচিত আর কতটা করলে অপচয় অপব্যয় হয়ে যায়, অথবা কতটা করলে কৃপণতা হয়ে যায়, এই দুটো জানতে হবে আপনাকে। এমন হবেন না যে কৃপণতার পর্যায়ে পৌঁছে গিয়ে আপনি হ্যাঁ বখিল কৃপণদের লিস্টে হাসরের মাঠে আপনার নাম আসে, আর যে ফরজ অজেবের ক্ষেত্রে খরচ করছেন না আপনি, হ্যাঁ কৃপণতা করছেন। আর এমন নয় যে পয়সা হয়েছে সেই জন্য আমি যা ইচ্ছা তাই করব, যেমন ইচ্ছা তেমন খাবো, আর ডানে বামে খোঁজ খবর নেওয়ারও নেই, কেউ পাশে খেতে পাই না। আর আপনি প্রতি সপ্তাহে দুইবার একবার তো আপনাকে ভালো একটা ভিআইপি ওই রকম হোটেলে বসতে হবে, আর আপনাকে ওই আপনার বাইরে থেকে আপনাকে বিভিন্ন ব্র্যান্ডের কফি খেতে হবে, পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকা এইসব কফিগুলো খেতে হবে, হ্যাঁ, আর আপনাকে বিভিন্ন জায়গায় এই খরচ করতে হবে। আর তারপরে আজকাল তো ফ্যাশন হয়েছে খাওয়ার চাইতে বেশি ছবি তোলা, হ্যাঁ ছবি তুলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে, আমি কেমন জীবনযাপন করি দেখো, আমি হ্যাঁ রাজকীয় জীবনযাপন করছি, এগুলো সব বরকতকে নষ্ট করে দেয়। তো এই ক্ষেত্রে মনে রাখবেন যে আপনার যেমন টাকা পয়সার আয় ইনকাম সে অনুযায়ী খরচ করবেন, চাদর যতটা লম্বা ততটা পা লম্বা করবেন। এখন আপনার দুই হাজার রিয়াল বেতন, আপনাকে আগে এই ক্ষেত্রে একটি জিনিস মনে রাখতে হবে যে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে, একটা বেশি গুরুত্বপূর্ণ, একটা গুরুত্বপূর্ণ, একটা গুরুত্বপূর্ণ নয়।
তিনটের মাঝে পার্থক্য জানতে হবে। বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে ফরজ, গুরুত্বপূর্ণ সুন্নাত, হ্যাঁ সুন্নাতের পর্যায়ে এটাকে ফেলেন। আর যেটা গুরুত্বপূর্ণ নয়, ও যদি অপচয় চলে যায় তো হারাম না যায়, আর অপচয় না যায় মাঝে মধ্যে হইল তাহলে বৈধ, তাতে নেকি পেলেন না। সেটা যদি আগে করেন তাহলে এইখানে খেয়ে দে টাকা পয়সা শেষ করে দিলেন, আর তারপরে তখন দেশে কিছুই নিয়ে যেতে পারলেন না, খালি হাতে পাঁচ বছর দশ বছর পরে। আর দেশে আপনি বা হয়তো কৃপণতা করে সব দেশে পাঠাচ্ছেন, আর এদিকে নিজেকে কষ্ট দিচ্ছেন, অথবা নিজের পরিবার আছে তাদের কষ্ট দিচ্ছেন, সেটাও চলবে না। রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই নীতিমালা বেশ কিছু আয়াতে আমাদেরকে শিখিয়েছেন। তার একটি আয়াত সূরা বনী ইসরাঈল, সূরাতুল ইসরা আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ ইরশাদ করছেন, ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, তুমি তোমার হাতকে তোমার গলার সাথে একবার গুটিয়ে রাখো না। এমন বকিলের বকিল কৃপণ যে একবারে হাত গুটিয়ে রেখেছে, খরচই করে না, দান সাদকাও করবে না, যাকাতও ঠিকভাবে দেয় না, আর যেগুলো ফরজ দায় দায়িত্ব বাবা মায়ের ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে, ছেলে মেয়েদের, সেটাও ঠিকভাবে আদায় করে না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস্তে, আর দুটো হাতকে একবার এইভাবে সম্প্রসারিত করে দিও না, একেবারে উন্মুক্ত করে দিও না, যা আসছে মাসে যা আসছে তাই খেয়ে দিয়ে শেষ, এমনটা করবেন না ফিলিপাইনিদের মতো, হ্যাঁ ওদের মতো করবেন না। আর কিছু আমাদের দেশীয় বখিল কৃপণ, এমন কৃপণ আছে একটা টাকা এদিক ওদিক যেতে দেবে না। ভালো ইনকাম করছে দুই হাজার তিন হাজার, তারপরও যদি কোথাও বন্ধু বান্ধবের আশেপাশে কোথাও যায়, ইসলামী সেন্টার আসে, দেখে যে কেউ ফ্রিতে চা খাওয়ায় কিনা, ফ্রিতে একটা কফি কোথাও পাওয়া যায় কিনা, কেউ খেতে ডাকে কিনা, না না এত একবারে নিচে নামবেন না। জি, তো আল্লাহ বলছে ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে, একবার হাতকে লম্বাও করে দিও না, এত প্রশস্ত করে দিও না, ফাতাকুদা মালুমা মাহসুরা, না হলে তিরস্কৃত আর তারপরে লাঞ্ছিত হয়ে তুমি বাড়িতে বসে থাকবে। এতদিন কাজকর্ম করলে দেশে গিয়ে আবার ওই লেবারি করতে হচ্ছে, হ্যাঁ দেশে গিয়ে কিছুই না, কিছুই ব্যালেন্স নিয়ে আসেননি, এমনটা যেন না হয়, হ্যাঁ অপচয়ও না হয়। আর যদি কৃপণতা করেন তার ক্ষতির দিকটা অনেকে বোঝেন না, যা বাঁচাইলাম তো ভালোই তো, সবই তো দেশে পাঠাইলাম, হ্যাঁ অনেক কিছু করেছি, হ্যাঁ ধন সম্পদের পাহাড় তৈরি করেছি, আরে হঠাৎ করে বিশাল বাড়ি করলেন, ভিল্লা তৈরি করলেন আর টাওয়ার তৈরি করলেন, তারপর হঠাৎ করে মালাকুল মত নিয়ে চলে গেল, আক্ষেপের শেষ, যে হায় রে কিছুই ভোগ করতে পারলাম না রে, হ্যাঁ নিজের জীবনটাকে এত কষ্ট দিয়েছি, নিজের স্ত্রীকে ছেলে মেয়েকে এত কষ্ট দিয়েছি, খেয়ে না খেয়ে থেকেছি, আর ফিরি ফিরি খাওয়ার চেষ্টা ধান্দা করেছি, সব টাকা দিয়ে এই বাড়ি ঘর বানালাম, একটা মাসও বাস করতে পারলেন না, একটা বছরও থাকতে পারলেন, লাভ কি হলো? এ তো আপনি কি বড় আক্ষেপ করবেন আপনি। তো বখিলি তো কৃপণতা আক্ষেপ রয়েছে, আর আক্ষেপ রয়েছে কিসে? বেশি অপচয় করলে, অপচয়কারী শয়তানের ভাই, অপচয় করলে বরকত চলে যায়। আল্লাহ যেন মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করেন, রুজিতে আল্লাহ বরকত দান করেন, এবং বরকতের সারি উপায়গুলি আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করেন।